কেমন আছো সবাই? আমি অর্পিতা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দিনটা ছিল নবমী, নবমীর দিন সকালবেলায় আরোহী ঘুম থেকে উঠে ভালোই খেলাধুলা করছিল। তো ছটার সময় আরোহী একবার স্যালাস খায়, সকাল ছটার সময়। তো ওকে স্যালাসটা খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরও খেলা করছিলো। আর এখন ঘড়িতে বাজে প্রায়, মানে সেই সময় ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা দশটা। তো সেই সময় আরোহী একবার ভাত খায়। তো এবার ওকে আমি রান্না করে ভাত রান্না করে খাইয়ে দিচ্ছি। আর খাওয়ানোর সময় ভীষণ দুষ্টুমি করে, আগে এটা করতো না। তো ছোটো ছোটো যখন কোনো রকম বুঝিয়ে খাওয়ানো, এখন কোনো রকমে বুঝিয়ে খাওয়ানো যায় না। ও খাওয়াতে গেলে অনেকটা সময় লেগে যায়, যেখানে মানে পাঁচ মিনিটে খাওয়ানো যায় সেখানে প্রায় আধা ঘন্টা ধরে ওকে খাওয়াতে হয়। তো যেহেতু বুঝিয়ে বুঝিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে এবার কিন্তু এখানে আমি ভাত খেতে বসে গেছি। তো আমার খাবারে ছিল আলু সিদ্ধ আর ভাত। সকালবেলা ভাজা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মেখেছিল আর ভাত কালকে তরকারি ছিল, আমি সেটা নিইনি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম সকালবেলায়। আমি কিন্তু ভাত খেতে বেশি ভালোবাসি অন্য খাবারের থেকে। তো তারপরে এখানে একটু ফল কাটলো, ফলটাও খেয়ে নিলাম আমি। ফল টল খাওয়ার পর কী কী রান্না হবে চলো দেখাই তোমাদের সাথে। তো এখানে মাটন নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো মাছ, মাছটা কিন্তু দিদার জন্য আনা হয়েছে। আর মাটন আমি খাই না, আমি চিকেন খেতে বেশি ভালোবাসি, মানে খাই না একদম না, খাই মোটামুটি জাস্ট। আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় মাটন খেতেই ভালোবাসে, তো সেই জন্য মাটন আনা হয়েছে। তো এবার এখানে কিন্তু দেখো আরোহীকে তোমাদের সাথে আমি একটা ভিডিও, মানে কদিন আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে মেলার ভিডিওটা, যে দুর্গাপুজোর সময় মেলাতে গেছিলাম, ওখানে আরোহীর জন্য আমি খেলনা কিনেছিলাম। তো এই খেলনাটাই কিনেছিলাম। তো পুতুলটা ছিল না, পুতুলটা তিয়াশার পুতুল, আমি ওর উপরে বসিয়ে দিয়েছি পুতুলটাকে। তো ওরা খেলা করতে করতে এখানে কিন্তু আমি চলে গেছিলাম স্নান করতে। তো আমার স্নান করা হয়ে গেছে। স্নান টান করে এসে মা একটু কষানো মাংস দিল, বললো বারবার যে খা দেখ ভালোই হয়েছে খেতে। তো সেই জন্য আমি একটু কষানো মাংস খেয়ে নিয়েছিলাম। তো আর ওখানে কিন্তু আরোহীকে স্নান করানো হয়ে গেছে। তো এখানে কষানো মাংস খেতে খেতে যা আমার সাথে ঘটলো তা তোমরাও একবার দেখে নাও কি হয়ে গেল ব্যাপারটা। তো বেশ ভালোই খাচ্ছিলাম স্বাদ করে, ভালোই লাগছিলো খেতে। খেতে খেতে বাটিটা ধপ করে হাত থেকে পড়ে গেল। তো যেহেতু ঝোল ছিল না বলে চারিদিকে ছড়াইনি, বাটির মধ্যেই ছিল, কিছুটা নিচে পড়েছে, তো আমি বাটিতে আবার তুলে নিলাম। তো তারপরে এখানে দিদা বসেছিল, দিদার সাথে একটু গল্প করছিলাম। দিদার সাথে গল্প করতে করতে ওখানে মা কিন্তু ভাত বাড়ছিল, বললো খেয়ে নিতে। তো চলে এসেছি ভাত খেতে। তো এখানে দেখো বেগুনি স্যালাড আর ওখানে একটা বেগুন ভাজা ছিল সাথে। আর এই যে হলো আমাদের মাটন। তো মাটন একদম খাই না, না খাই, তো ভালো রান্না করেছিল মা, তো খেতে টেস্ট হয়েছিলো, ভালোই খেয়েছিলাম মোটামুটি। তো তারপরে এই যে খাইয়ে দাইয়ে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুমায়নি, চলে এসেছে, এসে আমার খাবারে ভাগ বসিয়েছে। মানে খেতে পারুক আর না পারুক, মানে যাকে খেতে দেখবে তার হাত থেকে খাবার টেনে নিয়ে মুখের মধ্যে দিয়ে দেবে, এটাই হলো কাজ। তো যাই হোক, ও খাইয়ে দাইয়ে বিকেলবেলা একটু রেস্ট নিয়ে নিলাম। নিয়ে তারপর সন্ধ্যাবেলা চলে গেছি আর ওই জন্য স্যালাস করতে। সন্ধ্যাবেলা বলতে গেলে সাড়ে পাঁচটা ছটা ওরকম টাইম। তো ওরকম সময় আর একটু স্যালাস খায়। তো স্যালাসটা দেখো আমি কিন্তু এখানে জল দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম, কারণ এটা আমার বাড়িতে বানানো স্যালাস।
যেটা ডাইরেক্ট গরম জলের মধ্যে দিলে না দলা পেকে যায়, যেটা আমার মেয়ের খেতে অসুবিধা হয়। তো আমি আগে ওটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিই, নর্মালি গুলিয়ে নিয়ে তারপর ওটাকে গ্যাসের উপর বসিয়ে আমি জাল দিই। তো অনেক দিন আগে থেকে আমি আর ওকে বাড়িতে বানানো স্যালাক্সি খাওয়াই, তো খাবে না খাবে না বলে মাথাটা নাড়ছিল, অনেকক্ষণ ধরেই মাথা নাড়ছিল। তো এতক্ষণ ধরে আমি মাথাটা নাড়ছে যে মাথা না করতে করতে ওর মাথাটাই ব্যথা হয়ে যাবে, তো কিছুতে খাবে না। সবাই অনেকবার বলছিলো যে খেয়ে নাও খেয়ে নাও, কিন্তু না, এই যে খাবেই না খাবেই না এরকম। তো এরকম করতে করতে ও খাটের মধ্যে এপাশ থেকে ওপাশে যাচ্ছিলো, এরকমই করছিলো। সবাই ওর সাথে একটু খেলা করছিল, যে মা ছিল ওখানে, ভাই ছিল, দিদা বাবা সবাই ছিল, সবাই সাথে খেলা করছিলো একটু। তো তারপর বাবা ওকে নিচে নিয়ে আসে, নিচে নিয়ে আসার পর ওকে বারবার বলে খাওয়ার জন্য, তো তারপরেও কিন্তু ও না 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 করে পালিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, অনেক ওকে বুঝিয়ে শুনিয়ে খাইয়ে দেওয়ার খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর আমি ওখানে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হবে পরে একটা ব্লগে।